আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা খুব সুন্দর দুইটা প্লট দেখা যাইরাম, দামও একবারে কম, স্বল্প মূল্যে। দুইটা প্লট স্কোয়ার একবারে গোল প্লট। এরপরে তো আমরা শর্ট ডোমিনে যাইরাম, আপনারা ভিডিওর মধ্যে দেখতে পারবা। আর বর্তমানে এই যে রুটটা দিয়া যাইরাম আমরা, হয়তো আমরা যে এখান থেকে শুরু করছি এই এলাকাটার নাম হইল গিয়া নোয়াগাঁও। নোয়াগাঁও এলাকা, টুকুর বাজারের পাশে নোয়াগাঁও। এখানে তফসিল অফিস আছে, টুকুর বাজার এটা তফসিল অফিস আছে, তফসিল অফিসের পাশেই নোয়াগাঁও। নোয়াগাঁওর পশ্চিম সাইডে পড়ছে জায়গাটা, নোয়াগাঁওর পশ্চিম সাইডে এই প্লটটা দেখা যাইরাম। হয়তো আমি এখান থেকে যাইরাম, হয়তো যাওয়ার অর্থ হইল গিয়া আশপাশ পরিবেশ বা রাস্তাঘাট কিভাবে যাওয়া আপনারা একটু দ্বারা দিশা পাইবা বা বুঝতে পারবা। এই জন্য আমি হয়তো একটু খর থাকিয়া, এখানে মসজিদ আছে, এটা মসজিদ আছে, মসজিদের সামনে থাকিয়া নগাঁওর যে মসজিদ আছে মসজিদের সামনে থাকিয়া আমরা বর্তমানে যাইরাম প্লট। বাদ বাকি প্লটও গেলে আপনারা তো ইনশাল্লাহ সব কিছু দেখতে পারবা। আর দামটাও আমি একটু মাতিলাই, পরবর্তীতে হয়তো মনে হইলাম তো নাও বলতাম পারি, হয়তো মনে হইলে লাগে আমি একটু আগেও হইলিলাম যে প্রতি শতাংশ এখানে জায়গা হইল গিয়া প্রতি শতাংশ 2 লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে, একটু কম বেশ হবে আলোচনা সাপেক্ষে। আর জায়গা তো আর কইছি, কাগজপত্র ইনশাল্লাহ সব কিছু ঠিক আছে। কাগজ হইল তিনজনের নামে, তিনজন মহিলা। আর কাগজপত্র বর্তমানে আপডেট সব কিছু ওকে আছে, এই মুহূর্তে রেজিস্ট্রি করার উপযোগী আছে। কাগজপত্র ইনশাল্লাহ আপনারা দেখে নিবা। আর নির্ভেজাল জায়গা, রাস্তাটা হইল গিয়া বর্তমানে যে রাস্তা আছে, আমরা এই পাহাড় উঠতে গিয়ে একটা রাস্তা আছে, এই রাস্তাটা হইল গিয়া এই মুরব্বী যে ওই সাদা পাঞ্জাবি তাইনুর লগত তো আমরা আলাপ করছি, বা ওই যারা একজন মুরব্বী আছেন তারার জায়গা। এখন এই প্লটের হইল গিয়া যে রাস্তাটা আছে কমে বেশি 12 ফুট, হয়তো কম বেশ মাপছি না, কম বেশ তারা কথায় 12 ফুট রাস্তা মেইন রোড থেকে পাহাড় উঠতেই গেছে। এর আশপাশে বিল্ডিং, বাসা বাড়ি বিল্ডিং আছে, বাইরে এলাকার মানুষ লইছেন। তাহলে আপনারা ইনশাল্লাহ সব কিছু দেখতে পারবা। আর দাম তো আমি কইছিও, ওকে সাবল। তাহলে আমরা প্লটটা দিলাম কি, ওকে আপনারা থাকুক।
খামন মানে।
সত্যি যাইতাম, দিয়া যাইবি নি? দিয়া যাইবি। আমি যাইতাম।
ও রাস্তা মেইন রাস্তা,
ওই ও রাস্তায় হইলাম আটো
ও রাস্তা গেছে ও ভাই।
এটা গেল আছে গিয়া
ওখান দিয়ে সড়ক
ওখান থেকে সড়ক নাই নি, ও গিয়া ওখান থেকে সড়ক গেছে।
ও তো
আচ্ছা,
ওবাই যাতায়াত করা যায়, আবার যাতায়াত করা যায়।
ইবা আইবে, ও ভাই আইব আর কি।
এটা কয় ফুট রাস্তা?
এটা নেই,
9 ফুট।
14 ফুট রাস্তা আছে।
ও রাস্তা মোর জায়গা গেছে দুই জায়গা।
14 ফুট।
তুমি সারা হয়ে যাবে এখানটা। হুম হুম তোমরা চাচা তারা বেশি নিকা রাস্তা খাইয়া নি। ও খাব বসিয়া নি। এই তো কোনো রাস্তা,
হুম হুম
ওই তো রাস্তা এটা যাওয়া তারা জায়গা ওখান করছে ও সামনে গুহার বাড়ি ওখান করছে লইছে জায়গা সানমিয়া ইসলাম ওই মুরব্বী গেছেন তাই বরিশাল থেকে যখন
হুম বরিশাল তেন বাড়ি।
ও লাগা না মুরব্বী দিয়ে ওখান
হুম হুম
যে সরকারি আপনি লামজন রিস্কায় ও সড়কটা গেছে, ও রাস্তা ও সড়ক গেছে গেলে কিন্তু কোনো একটা প্রবলেম আছে কেন আপনি লুকিয়ে ধরা নাই।
হুম আচ্ছা বাই।
কিন্তু একটা বেড়া আছে এখনে ও রাস্তা বনের এই মালিকানা জায়গা কিছু আছে,
হুম
ও নবী
সে ইয়ে করিছে, বন্ধ হয়ে গেছে রাস্তাটা, এখন খোলা নাই বর্তমানে।
হুম হুম
তো এটা লইয়া বিচার আচার হইয়া জরিয়া আর আপাতত হলে লসা দিন পুরুষে তোমার গেছে, পুরুষে বা ভাঙবো এটা আমরা গাঁয়ে দস্তখত দিব যে সবে ধর্ম এমনি সাইকেল বিক্রি এটা সরকারি মনে ভাঙবো তো গাঁও মাটি মারি করতে এটা নাই।
হুম জি।
ও রাস্তার মুখটা বন্ধ আছে, এটা এইটা কি কিন্তু এই রাস্তা থেকে এইবার তো খান্দা তুমি যাতায়াত করা ওই হিসাবে
আর এই রাস্তায় বা ক্লিয়ার আছে। জি হয়। এবার কোনা কোনি খান্দাত আছিল
বর্তমানে এটা বন্ধ।
জায়গা টুটলে হতো কান
জায়গা টোটাল ও দেখো
অনি ও দুই সদু টুকরো সদু সদু নখন লাগাই আনি।
কত না অবস্থা, ও কত না মনে হয় জায়গার মাঝে দিয়ে রাস্তা গেছে, এক দাগ এক দাগ এক দাগ।
দুই প্লটের মাঝখানে দি রাস্তা।
ওই লো এক সীমা
না ইনো আবার একটা ওরা আছে, একটা আপনার বাঙ্গিয়া কইবা একটা 8 ফুট একটা রাস্তা থাকে।
ওবাদ এটা রাস্তা থাকবো না নি নেরাউনি।
হো নেরাউনি দেনে যাওয়ার লাগে
হ্যাঁ, দুই দুই প্লটে কত খান?
দিয়ে বলটে এখন দরকার
ও সাইডে আর ও সাইডে।
দো সাইডে দুই সাইডে ইনো দরকার 8 হইব বা 7 হইব, যে কদুনাত মাফা সব হয় ইনো মনে হয় 1 2 হইব জানতা হইব। তো 2 8
ও প্লট আর সদু না, এখানে দুই ও দুই ওখানে কত খান?
এই দুই এখানে 8 9 ধরছিলাম ধরো কখন রাস্তায় যায় কি 2 রাস্তায় প্রায় 2 দিতে কি পারে 8 ফুটি 2 গেলে গিয়ে কত থাকবো 7 বা 6 থাকবো, 6 থাকবো না বেশি থাকবো, 7 থাকবো এখানে 7 আর বা 8 ও মনে হয় 15
7 থাকবো, 7। ও প্লটে 7, মোট দুই প্লটে 15।
15
অপর ও পশ্চিম সাইড আর পূব সাইড।
ওগুলা মাফে তো নামটাও
দেখো সদু লাগাইছে আপনারা নি কিনে রানা শুধু সদু বিচরা পর্যন্ত
না না না
ওবার দিকে রাস্তা আর লাগেছে না কিতা
এবার রাস্তায় তো ও কখন হবে হ্যাঁ এখান বিক্রি গেছে
কি
কেন বিকে গেছে নি? ও হবা এখানে অত না, ওখানেও ওই লোকে এক প্লট, ওই লোকে রাস্তা, ওবা দিব রাস্তা এটা গেছে, আবার দিকে রাস্তা এটা লাগছে সামনে ফাঁকা রুট, এখান থেকে আটটা গেলে তো ধরলাম আমরা 1.5 মিনিট থেকে 2 মিনিট ফাঁকা রুট। ওবাই গিয়ে ডাইরেক্ট মেইন রুটে উঠে যায় টুকুর বাজার যে আছে তফসিল অফিস বাজার, আর ইবাই গিয়া ডাইরেক্ট টুকুর বাজার যাওয়া যায়, ইবাই গুফা লইয়া সুনামগঞ্জ মেইন রুট হইয়া টুকুর বাজার। ও আর ও ভাই লাইগা জায়গা এখানে পাইলাম গিয়া দুই টুকরা, ওই যে নেরাউনি বা খজুর বিছরা, ও দুই ওখানে পাইলাম গিয়া জায়গা 8 শতাংশ, কিন্তু ই প্লটটা রাস্তা পার দুইটা, আর জায়গাটা খুব সুন্দর স্কোয়ার একটা গোল প্লট। ও গোল প্লট ও ভাই গিয়া এক প্লট 8 শতাংশ, এর অপর সাইডে পাইলাম গিয়া ও আর একটা প্লট, ও নেরাউনি আর খদুনি। ও ও পাইলাম গিয়া এখানে আছে গিয়া 8-9 শতাংশ, 9 শতাংশ মানে একটা রাস্তা থাকবো সাইডে দি 8-10টা কিনো
10 টাকা 10 টাকা দুই গেলে কি
দুই যাইব কি, একটা রাস্তা থাকবো সাইডে দি, দুই প্লটের মাঝে আছে গিয়া 8 শতাংশ, দুইটাও 8 8, আউটাও আউটসাইডে 8, আউটসাইডে 8, 8 8 16 শতাংশ একসাথেই বিক্রি হবে।
কম বেশ হইতে পারে একটু।
আবার প্লট করিয়া আপনি যদি এক সাইড নেন, যে কোনো এক সাইড নিলে নিতে পারবা। ওইল গোল একটা প্লট, আশপাশ পরিবেশ।
আয়ো।